দাদা নমস্কার, দাদা নমস্কার।
কি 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 আপনি এখানে কেন? আপনি যান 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 যান। আপনি এসব কি করছেন? যান এখানে।
দাদা ভোটটা কিন্তু আমাকেই দেবেন দাদা, ভোটটা কিন্তু আমাকেই দেবেন দাদা। না না দাদা, আমাকে ভোটটা দিতেই হবে দাদা।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
প্রভুদা জিন্দাবাদ, প্রভুদা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, প্রভুদা জিন্দাবাদ, প্রভুদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ও দা জিন্দাবাদ। আমি কি করবো না? এই ডাক লোক, ডাক্তারি ডাক।
না, আমি ডাকবো না।
কেন তুই ডাক না কেন? ডাক।
ভোটে দাঁড়িয়েছিস তুই, তুই ডাক।
ঠিক আছে, ভোটে আমি জিতি না তোর দেখিস তোর কি করি, সব কোনো পয়সাই দেবো না তোকে।
পয়সা ওই মাত্র 10 থেকে 15 টাকা তো দিস, আর বড় কথা।
ঠিক আছে ঠিক আছে দাঁড়া, আমি ডাকছি। ও বৌদি, বৌদি,
হ্যাঁ, ভালো ভালো।
কে কারা তোমরা?
আমরা আমরা ভোটে দাঁড়িয়েছি।
ভোটে দাঁড়িয়েছ?
হ্যাঁ আমরা ভোটে দাঁড়িয়েছি, আপনি চিনতে পারছেন না?
না,
আরে ওই যে এলাকায় দেখেন না, চারিদিকে আমার ছবি, চারিদিকে আমার ছবি। হ্যাঁ, দেশলাই মার্কা চিহ্ন, চিনতে পারছেন না?
ছবির মধ্যে তো ফর্সা লাগেনি, এখানে তো কেলে মতন কেন?
হ্যাঁ, ওরকম কেলে বলবেন না। হ্যাঁ, আসলেই রোদ্দুরে ঘুরে ঘুরে একটু কালো হয়ে গেছে, তাহলে আমাদের একটা মান সম্মান আছে তো, ওরকম কেলে বলবেন না।
সত্যি কথা বলবো না?
আসলে ওই এত রোদ্দুরে রোদ্দুরে ঘুরছি তো, আমি ওরকম ফর্সা, ওরকম ফর্সা। হ্যাঁ, রোদ্দুরে ঘুরে এরকম মানে একটু কালো কালো হয়ে গেছে, তাহলে কেলে বলবেন না। বলছিলাম বৌদি, বলছি বৌদি, হ্যাঁ ভোটটা কিন্তু আমাদেরকে দেবেন আপনি।
হ্যাঁ, কিসের জন্য?
এই যে ভোটে জিতলে আপনার সব কাজ আমরা করে দেবো, আপনার কোনো দুঃখ দুর্দশা রাখবো না, সব কাজ করে দেবো।
সব কাজ?
হ্যাঁ সব কাজ করে দেবো।
ঠিক আছে, ভোটের পরটার বুঝি না, এখন পারলে কাজ করে দেখা।
বলুন আপনার কি দরকার বলুন, আমি সব কাজ করে দেবো আপনার। আমাকে একবার ভোটে যেতাম, হ্যাঁ বৌদি আমাকে ভোটে যেতাম, সব কাজ আপনার করে দেবো। হ্যাঁ সব কাজ করে, সত্যি বলছি সব কাজ করে দেবো।
ওই যে ওখানে ঝাঁটা আছে, ওইখানে দুজন মিলে ছাড় দিয়ে দেন, খুব সুন্দর করে দেবেন। হ্যাঁ, তবে ভাববো আমাদের পাশে দাঁড়িয়ে।
ঝাড় দিতে হবে? হ্যাঁ ঝাড় দিয়ে দেবো, চলুন ঝাড় দেবো।
শুরু করুন।
হ্যাঁ চলুন ঝাড় দিতে, চলুন।
হ্যাঁ চলুন।
চল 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 চল, এই ঘরটা ভালো করে ঝাড় দিতে হবে কিন্তু। হ্যাঁ আমাদের কিন্তু একটা ভোট অনেক দামি, ঠিক আছে? এই ভোটের জন্য, একটা ভোটের জন্য এই ঝাড় দেয়া কেন, আমরা এই বাথরুম পর্যন্ত পরিষ্কার করে দিতে পারি, বুঝছিস?
হ্যাঁ,
পায়খানা পরিষ্কার করে দেবো, ঠিক আছে? একটা ভোট কিন্তু ছাড়া যাবে না। চল চল, পরিষ্কার কর, পরিষ্কার কর। এগুলো তোল, এগুলো তোল, এগুলো তোল, তোল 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 তোল, এগুলো তোল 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 তোল, এগুলো তোল, এগুলো তোল, এগুলো তোল, ভালো করে তোল, ভালো করে তোল, আরে ভালো করে তোল, দাঁড়িও না, এটা তোল, এটা তোল, এটা তোল, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
পয়সা হয়ে পয়সা।
করো, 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 করো।
স্পিডে দেখানো। নিচু করো, নিচু করো। হ্যাঁ হয়ে গেছে, ঘর পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। চল বৌদিকে বলি, হ্যাঁ ভোটটা কিন্তু নিতেই হবে, এই বাড়ি ভোটটা ছাড়া যাবে না। আচ্ছা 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 বৌদি, বৌদি হয়ে গেছে ঝাড় দেওয়া, এ নিন।
ছাড় দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ বৌদি একদম ভালোভাবে ঝাড় দিয়ে দিয়েছি, একটু ময়লা নেই বৌদি। হ্যাঁ বলছি বৌদি ভোটটা কিন্তু আমাদেরকে দেবেন, ঠিক আছে? হ্যাঁ
এটুকুতে হবে না, এখনো অনেক কাজ বাকি।
অনেক অনেক কাজ বাকি আছে,
দাঁড়াও,
আপনি কাজ করবেন,
কি জানি বাবা, একটা ভোট ছাড়া যাবে না, একটা ভোট ছাড়া যাবে না, যাই হোক।
তোমাদের পরিষ্কার তো করে দিলাম।
কিছু করো,
এই যে, হ্যাঁ এইটা মানে জল দেবে, এরকম ডোবাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না।
একটা ময়লা না যেন না থাকে।
হ্যাঁ এই জল দিয়ে ওই যে ঘর মুছে দেবো, তাই তো?
হ্যাঁ এই তো, হ্যাঁ
হ্যাঁ ভোটটা দেবেন তো বৌদি? হ্যাঁ হ্যাঁ
অবশ্যই, আগে করো, করার পর
দাদার ভোটটাও কিন্তু যেন হয়। হ্যাঁ সব মুছে দিচ্ছি, চলুন।
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। ভোটের জন্য কত কিছু করতে হচ্ছে বল, কিন্তু ভোটটা নিতেই হবে। হ্যাঁ ভোটটা নিতে হবে।
একটা ভোট কিন্তু ছাড়বো না,
চল চল, সব জায়গা মোছা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চ চ চ চ। বৌদি বৌদি সব মুছে দিয়েছি, ঘর একদম ঝকঝক করে দিয়েছি বৌদি। হ্যাঁ হ্যাঁ এখন নোংরা জল কেমন সব মুছে দিয়েছি।
সাবাস। হ্যাঁ ঠিক আছে, ভোট পেয়ে যাবে।
এই যাবো তো বৌদি?
হ্যাঁ হ্যাঁ
যাক, হ্যাঁ ভোটটা দেখেছিস, একটা ভোট কত মূল্য। বলছি দাদা নেই বাড়িতে? দাদা নেই?
হ্যাঁ, দাদা আছে তো।
কোথায় কোথায়? বাথরুমে যাই, চ চ বাথরুমে যাই।
না না, দাদা তো পটি করছে।
হ্যাঁ কেন? হোক না, পটি পটি আমরা সব পরিষ্কার করে দেবো, কোনো ব্যাপার না।
ওখানে প্রেস করবো,
আমাদের ভোটটা, দাদার ভোটটা চাই চাই, আর না হলে দাদা খুব রাগ করবে। যাই যাই,
না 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 না, আমার দাদা আমার বর পটি করে আসুক তারপর বলো।
না না আমরা বাথরুমে যাবো। হ্যাঁ বাথরুমে গিয়ে আমরা ইমপ্রেস করে আসবো।
বাথরুমে প্রেস করবো,
হ্যাঁ বৌদি, হ্যাঁ না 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 কিচ্ছু না বৌদি, বৌদি আমরা যাই, আমরা যাই।
না না না, যেও না।
হ্যাঁ দাদা নমস্কার, দাদা নমস্কার।
আপনি এখানে কেন? আপনি যান যান যান, যান। আপনি এসব কি করবেন?
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए
যান এখানে।
দাদা ভোটটা কিন্তু আমাকেই দেবেন দাদা, ভোটটা কিন্তু আমাকেই দেবেন। না বললে হবে না, না বললে হবে না।
আরে আপনি দেখছেন তো আমি পটিতে আছি, আপনি বাইরে যান।
তাতে কি হয়েছে, আপনি পটি করছেন? আর দরকার হলে আমি আপনাকে পরিষ্কার করে দেবো। হ্যাঁ হ্যাঁ দাদা, ভোটটা দেবেন দাদা, ভোটটা দেবেন দাদা। না না দাদা, আমাকে ভোটটা দিতেই হবে দাদা, ভোটটা দিতেই হবে।
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
আমি বললাম তো বাইরে যান, আমি বাইরে গিয়ে আসবো। এই কি আশ্চর্য!
না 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 দাদা, আমি কথা দেন দাদা, কথা দেন, কথা দেন, ভোটটা দেবেন
আর পটি করতে আমি বললাম তো বাইরে যান। এ কি আশ্চর্য!
না দাদা, না দাদা, কথা দেন, ভোটটা দেবেন আমাকে।
যান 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 যান, বাইরে যান। এইসব কি আশ্চর্য এইসব করছেন?
না দাদা, আগে বলুন ভোটটা দেবেন, ভোটটা দেবেন।
দেবো দেবো দেবো, আপনি যান বাইরে যান, আমি ফ্রেশ হয়ে আসছি, যান।
না, আপনাকে ফ্রেশ করে দেবো, আপনাকে ফ্রেশ করে দেবো দাদা, না আপনাকে ফ্রেশ করে দেবো,
এই এই আমি বললাম তো, এই কি আশ্চর্য, এই কি আশ্চর্য, এই কি আশ্চর্য, আমি বললাম তো,
আপনাকে ফ্রেশ করে দেবো দাদা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये
না দাদা, আপনাকে ভোটটা দিতেই হবে দাদা, ভোটটা দিতেই হবে
এইসব কি আশ্চর্য, আমি বললাম তো আমি বাইরে।
क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
দাদা। ধুয়ে দেবো আপনাকে, ধুয়ে দিচ্ছি দাদা।
हम लोग शेव करने आया है पानी में, बापू दादा अभी डूब रहा है।